আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল আপনার সঙ্গে কি ঘটতে যাচ্ছে, কি ঘটতে পারে, আপনার কি এ ব্যাপারে কোনো ধারণা আছে? নেই। আসুন আমরা জেনে নিই আগামীকালকে আপনার সঙ্গে কি ঘটতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটজিপিটি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল আগামীকালকে মানুষের সঙ্গে কি ঘটতে পারে বা কি ঘটতে যাচ্ছে। সে অবাক করা তথ্য দিয়েছে, যা জানলে আপনিও অবাক হবেন যে এত সুন্দরভাবে সে বুঝিয়ে দিয়েছে আগামীকালকে মানুষের সঙ্গে কি ঘটতে পারে বা কি ঘটতে যাচ্ছে। সত্যি আমি অবাক হয়েছি। আসুন জেনে নিই যে সে কি বলেছে। সে বলেছে যে আজকে আপনি যা করবেন, অর্থাৎ ভালো কাজ হোক, খারাপ কাজ হোক, যাই কিছু হোক, তার প্রতিফল আগামীকালকে আপনার সঙ্গে ঘটবে। তো সেই ক্ষেত্রে তিনি আরও বলেছেন যে মানুষ তা কখনো চিন্তা করে না যে আগামীকাল আমার সঙ্গে কি ঘটতে পারে, কেনই বা ঘটতে যাচ্ছে বা কেনই বা ঘটবে এই টাইপের ঘটনা, সেটা মানুষ কখনোই চিন্তা করে না। অথচ কৃত্রিম বুদ্ধিমত্তা সে কিন্তু এই ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপরে বলে দিয়েছে যে মানুষের কর্মফল মানুষের ভোগ করতে হবে। আজকে তিনি যা উপার্জন করবেন আগামীকালকে তার সেইটাই মিলবে। অর্থাৎ আজকের এইভাবে তিনি বলেছেন, আজকে যদি আপনি কারোর সঙ্গে খারাপ আচরণ করেন বা ভালো আচরণ করেন, আপনি যদি ভালো আচরণ করেন তাহলে আগামীকাল সেটা আপনার কাছে ফিরে আসবে। অর্থাৎ ভালো আচরণ আপনি কারো কাছ থেকে পাবেন, এটাই বাস্তব। এটা যে আগামীকালকেই ঘটবে এরকম নয়। সে বুঝিয়ে বলেছেন যে এটা যে কোনো সময় ঘটতে পারে, এটাই বাস্তব। তবে ঘটবে এটা 100% সত্য। সেটা অনেক বড় আকারে হয়ে ঘটতে পারে। যেরকম এক্সাম্পল উদাহরণ দিয়েছেন, আজকে যদি আপনি কাউকে 100 টাকা ধার দেন বা 100 টাকা দিয়ে সহযোগিতা করেন, তাহলে সেটা আপনার কাছে হাজার গুণ বেড়ে আপনার কাছে ফিরে আসতে পারেন। কেননা আল্লাহ তাআলা প্রতিজ্ঞা করেছেন যে তোমরা ভালো কাজ করো, আমি তোমাদের ভালো কাজকে বাড়িয়ে দিবে। এখন কতটুকু বাড়িয়ে দিবে সেটা কিন্তু আল্লাহ তাআলা বলেননি, এটা হাজার গুণও সে বাড়িয়ে দিতে পারে। এবং খারাপ কাজ করলে সে ব্যাপারে বলা হয়েছে, চ্যাটজিপিটি বলেছেন যে আপনি যদি আজকে খারাপ কাজ করেন, আগামীকালকের জন্য আপনি প্রস্তুত থাকেন, ঠিক তদ্রূপ যতটুকু আপনি খারাপ কাজ করেছেন ততটুকু আপনার সঙ্গে ঘটবে। সেই জন্য নিজেকে তৈরি করুন। অর্থাৎ খারাপ কাজ করার ক্ষেত্রে আপনারা সাবধানে থাকবেন এবং ভালো কাজ করার ক্ষেত্রে উৎসাহিত করবেন, নিজেরা ভালো কাজ করবেন এবং অন্যকে ভালো কাজ করতে আগ্রহ করবেন, উৎসাহ করবেন। এইটাই হচ্ছে চ্যাটজিপিটির একটি ভালো দিক। আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম যে এত সুন্দরভাবে সে বুঝিয়ে বলেছেন যে আপনি যা করবেন আজকে না হয় কাল না হয় পরশু, ঠিক আছে, সেটা কিন্তু আপনার কাছেই ফিরে আসবে। অতএব আপনি যা কিছু করেন না কেন খুব সাবধানের সঙ্গে করবেন, বুদ্ধিমত্তার সঙ্গে করেন। কারণ যতটুকু আপনি করবেন ঠিক ততটুকুই ফেরত পাবেন, এতে বিন্দুমাত্র কমতি হবে না। যদি ভালো করেন তাহলে তো হাজার হাজার গুণ বেশি পাবেন, আর খারাপ করলে যতটুকু করেছেন ঠিক ততটুকুই ফেরত পাবেন। অতএব আসুন আমরা খারাপ কাজ থেকে বিরত থাকি, ভালো কাজে উৎসাহিত করে নিজেও ভালো কাজে করি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।